আসসালামু আলাইকুম বন্ধুরা, Faruk Digital Meter Repair চ্যানেলের পক্ষ থেকে আপনাদেরকে সবাইকে আমি শুভেচ্ছা জানাচ্ছি। আজ আমার কাছে একটি Suzuki Gixxer মনোটনের মিটার এসছে। এটা এসছে চাঁপাইনবাবগঞ্জ থেকে। এটা আমাকে বলা হয়েছিল যে ডিসপ্লেতে কিছু আসে না, কোনো লেখা আসে না। আমি এখন এটাকে খুলে দেখছি, আমি প্যাকেট থেকে বের করছি, বের করে দেখব। আমি এখন এটাকে পাওয়ার দিয়ে দেখব, পাওয়ারের কেবলটা লাগিয়ে দেখব। আমরা পাওয়ারের কানেকশনটা দিব। আমি পাওয়ারের কানেকশনটা দিয়েছি, এই যে দেখুন এমন আসছে, ডিসপ্লে লাইট জ্বলে কিন্তু ডিসপ্লেতে কোনো লেখা আসে না। আমি এখন এটাকে খুলে ফেলবো। বন্ধুরা, আমি মিটারটা কাভার থেকে খুলে ফেলেছি। আমি এবারে পাওয়ার দিব, আবারও পাওয়ার দিয়ে চেক করব। আমি এবার মিটার দিয়ে ভোল্টেজগুলো চেক করব।
ওদিকে হাতে দিল না, ওদিকে ধাক্কা খাই।
এদিকে সব জায়গায় ভোল্টেজ ঠিক আছে। এদিকে চেক করব, এদিকেও ভোল্টেজগুলো ঠিক আছে, একটু কম মনে হচ্ছে, একটু কম ভোল্টেজ। এইখানে ঠিক আছে। এখানে এই আইসিটা হিট হচ্ছে। বন্ধুরা, এই যে মেন আইসি, যেটাকে সিপিইউ আইসি বলে, এই আইসিটার সমস্যা, এটা গরম হচ্ছে, যার কারণে ডিসপ্লেটা আসছে না, আইসিটা শর্ট হয়ে গিয়েছে। বন্ধুরা, আমি এখন এই আইসিটাকে চেঞ্জ করব, চেঞ্জ করে অন্য একটা আইসি লাগিয়ে দেখব। আমি এখন আইসিটাকে খুলে ফেলবো। আমি আইসিটাকে খুলে ফেলেছি। এই যে আইসিটার প্রবলেম, এটা আমি এখন চেঞ্জ করব। আইসিটা খোলার সময় একটা ক্যাপাসিটার সরে গিয়েছে, যার কারণে ক্যাপাসিটারটা আমি আবার ঠিকঠাকভাবে ঝালাই করছি। যে আমি এই আইসিটা এখানে বসাবো।
আমি আইসিটা লাগিয়ে ফেলেছি। এবারে আমি এটাকে ক্লিয়ার করে নিব, এটা পরিষ্কার করে ফেলবো জায়গাটা। এবারে আমি পাওয়ার দিয়ে দেখব। এবারে পাওয়ারের কানেকশনটা দিব। আমি এবার পাওয়ারটা দিব। এই যে দেখুন বন্ধুরা, চালু হয়ে গিয়েছে মিটারটা। বন্ধুরা, আমি এবারে এটাকে ক্যাসিংয়ে সেট করব। আমরা ক্যাসিংয়ে সেট করে ফেলেছি। এবারে আমি এবার চেক করব, পাওয়ারটা দিব। এই যে দেখুন বন্ধুরা, পারফেক্টভাবে ডিসপ্লে চলে এসছে। বন্ধুরা, আমার ভিডিওটা ভালো লাগলে লাইক দিবেন, আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। সবাই খুব ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।